ভাই, আমাকে 10 টাকার ভাত দেন।
কি বলেন ম্যাডাম, 10 টাকার ভাত? আর 10 টাকার ভাত হয় নাকি? আর আপনাকে তো দেখে মনে হচ্ছে না আপনি গরিব।
আসলে কি বলবো ভাইয়া, আমি আসলে একটা চাকরির ইন্টারভিউ দিতে আসছিলাম, তো চাকরিটা হলো না। এখন তো আমার কাছে অত টাকা নেই, যা টাকা ছিল রিক্সা ভাড়া দিয়েই চলে আসছি। বিশ্বাস করেন ভাই, আমার কাছে 10 টাকাই আছে।
আচ্ছা আপু, আপনি যাই বসেন, আমি খাবার দিতে বলতেছি।
ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ যান। এই মোশারফ, ওই টেবিলে একটা ভাত দাও মুরগির মাংস দিয়া।
ম্যাডাম, এই যে আপনার খাবার।
ভাইয়া, আমি তো মুরগি চাইনি, আমি তো ভাত চেয়েছিলাম।
ম্যাডাম, এই নিয়ে আপনার টেনশন করতে হবে না, ভাইয়া দিতে বলছে, আপনি খেয়ে নেন।
ভাইয়া।
জি ম্যাডাম।
ভাইয়া, আমার আরেক প্লেট ভাত দেওয়া যাবে?
আচ্ছা ম্যাডাম, দিতেছি। এই যে ম্যাডাম আপনার ভাত।
ভাইয়া, আমি তো শুধু ভাত চেয়েছিলাম আপনার কাছে, আপনি তো মুরগির মাংস দিয়ে ভাত দিলেন। আর এখন তো আমার কাছে 10 টাকার বেশি টাকা নেই, এখন আমি আপনার বিল কিভাবে পরিশোধ করব।
আরে আপু, এটা কোনো বিষয় না, আপনি যান।
না ভাই, আমি চাচ্ছি না কারো ঋণী হয়ে থাকতে। এখন আমি বলছিলাম কি ভাইয়া, আপনার যদি কোনো কাজ থাকে তাহলে সেগুলো আমাকে দেন, আমি কাজ করে টাকা পরিশোধ করে দিব।
না আপু, আপনাকে কাজ করে পরিশোধ করতে হবে না, আমি আপনাকে এমনিতেই খাওয়াইছি।
আরে মেয়েটা তো অনেক সৎ আর আমার।